নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সবাইকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি আমি মাঠে, জল আছে, ধান কাটা হয়ে গেছে, মাছ ধরতে। যে মাছ ধরবো সে মাছটা আপনাদের রান্না দেখাবো। তাই আজকে গুড্ডু থাকবে, বালতিটা ধরে থাকবে, আর আমি এই গুড়ি জাল নিয়েছি, আমাদের গুড়ি জাল বলি, আর অনেকে ছাই জাল বলে। তো এই জালটা নিয়েছি, এই জাল দিয়ে আর হাত দিয়ে মাছ ধরবো, মানে হাত চাপিয়ে মাছ ধরবো। তো চলুন মাছ ধরা দেখবেন আপনারা। মাছ খেতে যতটা ভালো নাই লাগে, ধরা দেখতে ততটা ভালো লাগে, কাটা দেখতে ভালো লাগে। তাই আপনারা চলুন সঙ্গে, আজকে মাছ ধরছি, কি মাছ ধরছি দেখবেন কিন্তু। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছ ধরতে যাচ্ছি, সে মাছ ধরাটা মজা আছে, দেখার মতন আছে। তা চলুন সঙ্গে চলুন। চলে এসেছি মাঠে, এখানে দেখুন জল আছে আর কই মাছ বুটভাট করছে। এখানে মাছ ধরবো। গুড্ডু তুই এখানে বসে থাকবি, আমি নামছি জলে। আর এখানে একটা বিন্দা বসানো আছে, বিনা জাল, সেটা আমি তুলে দেখবো। আগে বিন্দা জালটা দেখি। একটা মাগুর মাছ, একটা কই মাছ। বন্ধুরা দেখুন, একটা মাগুর মাছ পড়েছে, একটা কই মাছ পড়েছে। বন্ধুরা তিনটে কই মাছ, একটা মাগুর মাছ বিন্দায় বিঁধে গেছে। তাই আমি এটা উপরে আমি তুলে নিচ্ছি। অনেকটা তো বিন্দায় জড়ে গেছে, তার উপরে আমি খুলবো, সময় লাগবে খুলতে গেলে। বন্ধুরা এই যে ধান কাটা হয়েছে, এই যে মানে লাড়া চুটিগুলো আছে, এখানে আমি হাত চাপিয়ে কই মাছ ধরবো। আরে সেখানে বসে থাক, মাসি মাসি করছি কেন? দুটো ধরেছি, দুটো ধরেছি, দু হাতে দুটো কই মাছ ধরেছি। দেখুন বন্ধুরা, দুটো মাছ ধরেছি, আবার ধরবো। বন্ধুরা আমি আজকে গুড়ি জাল দিয়ে মাছ ধরবো। একটা একটা শিঙি মাছ ধরেছি, দেখুন বন্ধুরা, ছোট কিন্তু ধরার বড় সমস্যা আছে। হ্যাঁ, একবার হাতে যদি ভুকিয়ে দেয় সারাদিন বিছানা পড়ে থাকতে হবে। আর একটা লাঠা মাছ পড়ছে, ছোট লাঠা, আর ছোট বাচ্চা। আর দেখি কি পাওয়া যায়, আর দু একটা দেখে বাড়ি চলে যাব। কালো কাঁকড়া, একটা কই মাছ ছেড়ে গেল হাত থেকে, ধরতে পারলাম না। এতে একটা কই মাছ আছে, আরে একটা আছে, দুটো দেখো, আর একটা আছে, বেশি বড় নয়, ছোট কই। আর নেই, আর একটা আছে, এটাও ছোট। আর নেই, আর মাছ ধরবো না, এবারে চিকন শাক তুলতে যাব বাগানে। চলুন বন্ধুরা, চিকন শাকটা তুলে নিয়ে আসি, ফ্রেশ হয়ে রান্নাঘরে যাব। কি রান্না করব আপনাদের দেখাবো। তো কতটা মাছ আমি দেখাচ্ছি, কতটা ধরেছি, আসুন। ও দাঁড়া, মাছ দেখাবো, যাচ্ছি, দাঁড়া সেখানে বসে থাক। কতটা মাছ ধরছি আপনাদের ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কই মাছ, একটা শিঙ্গি মাছ আছে, একটা ছোট লাঠা, আর এই কইটা একটু বড় আছে। দেখুন, এ কইও একটু বড় আছে।
এটাও একটু বড় আছে, আর ছোট বড় সব কিছু আছে। একে রান্না করবো, কি রান্না করবো রান্নাঘরে গেলে বলবো, আপনি বলেছি। এখন চলুন চিকন শাক তুলতে হবে। বন্ধুরা আমি চলে এসেছি মাছ কাটতে। আমার বোন মাছ কাটবে, কই মাছ কাটতে আমি পারবো না, আমার বোন মাছ কাটবে, কই মাছ কাটার এক্সপার্ট আছে। কপিটা কই কপি যারা যাও রান্না করবো, একটা ভাজা টাজা হোক একটা করে দেবো কপি। আর বিনা বন্ধুরা আজকে আমি রান্না করব তেল ছাড়া কই মাছের ভাজা। তেল ছাড়া কই মাছের ভাজা করব, আপনারা দেখতে থাকুন তেল ছাড়া কি করে কই মাছটা ভাজা হয়। কোনো তেলে লাগবে না, কিন্তু কই মাছটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। কীরকম করে ভাজা হবে তেল ছাড়া, এটা একটা মজার ব্যাপার। আপনারা দেখতে থাকুন যে তেল ছাড়া কই মাছের ভাজা কি করে হয়। আর বন্ধুরা চিকেন শাকটা যে আজকে তুলেছি, আজ আর রান্না করবো না, সেটা কালকে রান্না করে দেখাবো।
লাগিয়ে
আজকে দুটো রান্না করতে সময় হবে না, একটাই রান্না করবো, ওলকপিটা ভাজা করবো আর এই কই মাছটা ভাজা রান্না করবো। দেখতে থাকুন, এখন মাছটা কেটে নিচ্ছে আমার বোন। বাবা একটা শিঙি মাছ আছে, দিয়ে একবার হাতে ফুটে দেয় রক্ষা নেই। আর ছোট লাঠা আছে, আর ছোট লাঠা গুড্ডু খাবে।
ওই দেখো, ওই দেখো আমি
হ্যাঁ
অনেক কেটে পেয়ে যাচ্ছি। আবার পেয়ে যাবে।
সেখানে রেখে দে, আর ঝুড়িতে রেখে দে,
গোড়া
খাবি ধরতে পারবি না, ধর মাই ধর।
গোড়া।
বন্ধুরা আমি একটা ওলকপি নিয়ে এসেছিলাম, তো আপনারা দেখেছেন বাগান থেকে। একটা ওলকপি কাটা ধোয়া সব কিছু করে নিয়েছি, এটাকে ভাজবো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আচ্ছা এই যে মাছটা কাটা আছে, আমার বোন মাছটা কেটে দিয়েছে। এই মাছটাকে আমি তেল ছাড়া মাছটা ভাজবো। তো কী করে তেল ছাড়া ভাজবো মাছটা আপনারা দেখতে থাকুন। তেল ছাড়া মাছ ভাজা হয় কি করে হয়, আমি মাছ কিন্তু একদম একটু গন্ধ করবে না, কিছু করবে না, একদম সুন্দরভাবে খাওয়া যাবে। এই মাছকে আমরা যে কোনো মাছ তেল ছাড়া ভাজা যাবে, আমি দেখাবো আজকে আপনাদের। দেখুন আমি এখন হলুদ লবণটা মাছে মাখিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, ছোটো চামচটা তো আমি তিন চামচ লবণ দিচ্ছি। দিচ্ছি হলুদ, হলুদ একটু বেশি করে দিতে হবে, তেলটা দেওয়া যাবে না, হলুদটা একটু বেশি করে দিতে হবে। আর সেই গুড্ডু তো লাঠা মাছটা ফেলে দিয়েছে কোথায়, এই ছোট্ট লাঠাটা। আমার তো লবণ হলুদ মাখানো হয়ে গেল। এবারে আমি সরষাটা আর শুকনো লঙ্কাটা আমি বেটে নেব। শুকনো লঙ্কা পরে বাটবো, সরষাটা আমি আগে বাটবো।
একবারে মিহি করে বাটতে হবে সরষাটা। আমার সরষা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই মাছের এক সাইডে আমি তুলে নেব। শুকনো লঙ্কাটা চারটে আমি বেটে নেব। আমার লঙ্কা বাটাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব বাটা হয়ে গেল। এবার গ্যাসটা আমি জ্বালিয়ে নেব। এক সাইডে রেখে দিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নেব, কেননা কপিটা ভাজতে গেলে তেল লাগবে, তাই তেলুয়া কড়াটা হয়ে যাবে। তাই প্রথমে আমি শুকনো কড়াই মাছটা ভেজে নেব। আমার মা কাকিমা যখন রান্না করতো তখন আমার ঠাকুর দিদিমা এই ছোট্ট একটা, তখন আগে ইঞ্জেকশন করা শিশি থাকতো, ছোটো ছোটো শিশি, এক শিশি তেল দিত। দেওয়ার পরে মাছ ধরে নিয়ে আসতো, এত এত মাছ, বলে এক মাছ রান্না করতে হবে পঁচিশ গ্রাম তেলে। আমার মা কাকিমা কী করে রান্না করবে পঁচিশ গ্রাম তেলে এত মাছ? তাই কি করে আমার মা কাকিমা রান্না করতো, সেই মা কাকিমা রান্না আজকে বন্ধুদের কাছে আমি শেয়ার করছি। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একদম শুকনো কড়ায় মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা একটু একেবারে গ্যাস কম করে দিচ্ছি, একদম কম করে দিচ্ছি। আস্তে আস্তে করে মাছটা হবে, মানে কড়া তাড়াটা তো ধরে যাবে, কালো পড়ে যাবে কড়াটা, তার জন্য আমি গ্যাসটা একদম কমিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ঢাকনা দেবো, একটু ঢাকনা দিয়ে দেবো। আস্তে আস্তে করে মাছটা সিদ্ধ হবে, কেন এই তেল নেই তো, তাই একটু সময় লাগবে মাছটা ভাজতে। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলছি। দেখুন শুকনো কড়া দেখে নেন ভালো করে। দেখুন আমি এক পিঠ তো উল্টে দিয়েছি কই মাছটা, দিয়ে একটু গ্যাস বাড়িয়েছিলাম আর কমিয়ে দিয়েছি। আবার দেখুন এই বাটির তালাটা দিয়ে আমি এরকম মাছটা চাপিয়ে দিচ্ছি। যেহেতু তেল নেই তো ভাজাটা এমনি এমনি তেল থাকলে ভিতরে তেলটা ঢুকে যেত, মাছটা ভাজা হয়ে যেত। তার জন্য মাছটাকে বাটি দিয়ে আমি বাটি তলা দিয়ে চাপিয়ে দিচ্ছি। এবারে দেখুন কি করছি, বাটা লঙ্কা বাটা আমি একসঙ্গে মাখিয়ে দিচ্ছি।
একটু রেখে দিচ্ছি, আবার সে পিঠ দেবো না, এক পিঠ তো হলো, আর এক পিঠ দিতে হবে। আমি একটু মাছটাকে উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। আমার তেল বেরোচ্ছে দেখুন একবার, কিন্তু শুকনো করে আমি উল্টাচ্ছি। আমি এক পিঠ উল্টে দিয়েছি, এই যে সরষে বাটাটা আমি আবার এক পিঠ দিয়ে দিচ্ছি। আমার মা কাকিমার তখন এরকম রান্না করতো, বেশি বেশি করে সরষা বেটে নেবে, দিয়ে এরকম করে মাছ ভাজা রান্না করবে। সবাই খেয়ে বলতো খুব ভালো হয়েছে মাছ ভাজাটা। তাই আপনারা বাড়িতে এরকম বানিয়ে একবার হলে খাবে, খেয়ে কেমন হচ্ছে ভাজাটা, খেতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, তাহলে আমার ভালো লাগবে শুনতে। পিঠে আমি সরষে বাটা দিয়েছিলাম, সেটা আবার উল্টে দিচ্ছি, দিলে হয়ে যাবে। সময় লাগবে একটু ভাজতে, আস্তে আস্তে করে ভাজতে হবে তো, তেল ছাড়া ভাজা অত সোজা নেই। মাছ দিলে তেল একটু পুড়ে গেল, দেরি হয়ে গেল উল্টাতে। বন্ধুরা আমার কই মাছ তেল ছাড়া ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইটা এত তাতে নেই আর হাত তুলে ধরা যাচ্ছে, গরম তেমন একটা হয়নি, খুব হালকা হালকা গ্যাসটা দিয়ে ভাজা হচ্ছে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম গন্ধ গন্ধ কিছুই করবে না। কেন? এই যে সরষে বাটাটা দেওয়া আছে তার জন্য কিছুই গন্ধ গন্ধ কিছুই করবে না, খেতে দারুণ লাগে। আর বন্ধুরা আমার তো বিনা তেলে কই মাছের ভাজা আপনাদের দেখালাম। তার এরপরে আমি এই ওলকপিটা একদম বাড়ির ঘরোয়া ওলকপি কপিটা আমি এখন ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা শুধু পেঁয়াজ আর কিছু না, কাঁচা লঙ্কা পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, ওলকপিটাও ভাজা হয়ে যাবে, একসঙ্গে সব কিছু ভাজা হয়ে যাবে। আর বেশি পেঁয়াজটা ভাজলে যখন ওলকপিটা ভাজা হবে তখন পেঁয়াজটা পুড়ে যাবে, তার জন্য একসঙ্গে সব কাঁচা দিয়ে দিলাম, একসঙ্গে ভাজা হয়ে যাবে। আমি এবারে দেবো লবণ হলুদ, হলুদ লবণ। ওলকপি মিষ্টি হবে খেতে, লবণটা একটু হালকা দিলে ভালো। যদি লবণ বেশি হয়ে যায় তাহলে ওলকপি ভাজা খেতে ভালো হবে না, তাই একটু লবণের হাতটা একটু কমিয়ে দিতে হয়। আমি ঢাকনা দিয়ে দিয়ে ওলকপিটা ভেজে নেব। বন্ধুরা তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি। বাড়ির ওলকপি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা ওলকপি ভাজাটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, আজকে তো আপনাদের সামনে দুটো রান্না দেখালাম। একটা হচ্ছে তেল ছাড়া কই মাছের ভাজা, আর একটা হচ্ছে ওলকপির ভাজা। এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ওলকপি ভাজা, একদম গরম গরম ভাতে জমে যাবে খাবার। তাই আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিও নিয়ে আসছি।
Yeah.